Hi viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও নতুন দিন, নতুন একটা সকাল, চলে আসলাম নাস্তার টেবিল থেকে। আজকের নাস্তাটা একদম ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট একটা নাস্তা। আগে শেয়ার করি ডিফারেন্টটা কি। এই দেখেন, আজকে রুটি আছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু আজকে দুইটা জিনিস অ্যাড হয়েছে। একটা হচ্ছে সুজির হালুয়া, এটা আমার বড় ছেলের খুবই পছন্দের। পাতিলটা একটু ইগনোর করবেন, ওটা ভাতের পাতিল। আমার পুচ্ছু সোনা খেয়ে গেছে, ওর আজকে লাস্ট পরীক্ষা, আর আজকের পরীক্ষাটা হচ্ছে ওর ইয়ে থেকে সাড়ে দশটা থেকে। এখন বড় ছেলে দিয়ে আসছে আজকে। তো যাই হোক, আর আছে হচ্ছে হালিম। আজকে রুটি দিয়ে হালিম খাওয়া হবে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা, আমি তো পেঁয়াজ বেরেস্তা ছাড়া হালিম খেতে পাই না। শসাও আছে, লেবু আছে। তা আজকে ডিম করব না ভাবছি, কারণ এগুলো যখন আছে ডিম করব না, কারণ দুপুরের খাবারে আজকে স্পেশাল একটা মেনু হবে, আমার খুব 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 পছন্দের। আমার পুত্র সোনা বলেছে ওটা করতে, তো যার কারণে ডিমটা ওটা দিয়েই খাবো। তো এখানে রয়ে গেছে। আর এটা আমার বড় ছেলের খুব পছন্দের, ওর এটা হলেই হয়ে যাবে। নেল কাটারটা সরাও না, নেল কাটারটা সরাই ফেলো। ওটাতে চা নিয়ে এসেছে, এটা যখন খুঁজি তখন পাওয়া যায়। তো যাই হোক, আজকে পুচু নাই, আমরাই আছি। আপনাদের ভাইয়া গেছে ফ্রেশ হতে। এখানে একটা চামচ ছিল তো। সকালের নাস্তায় হালিম কে খায়, তাই না? আমরা খাই। পেটের নাম মহাশয়, যাহা শোয়াবেন তাহা শোয়, আপনি যাহা দিবেন তাহা শুয়ে যাবে, তাহা খাওয়াও হয়ে যাবে।
লেবু দাও।
আর ডালটা দিয়ে রুটি খাইতে ভালো লাগবে, বিশেষ করে আমি ওই কারণেই বেসিক্যালি হালিমটা বের করেছি। এটা আমার রান্না করা ছিল গতকাল, খাইনি। তো ধরো অনেকে ভাত দিয়ে খায়, নান দিয়ে কিন্তু অনেকে খায়, বেশিরভাগ মানুষ নান দিয়ে কিন্তু খায়। নান দিয়ে খেতে দেখেছি, এদিকে দাও লেবু। কিন্তু আমার হালিম ভালো লাগে বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, শসা দিয়ে। আমার ছেলে শসা খাবে না, ও শুধু লেবুটা নিয়েছে।
চা আমি দাও না একটা।
এগুলা কি আমি এমনিই খাবো অবশ্যই রুটি দিয়ে। এখন ওটা রুটি দিয়ে হয়তো আপনাদের ভাইয়া খাবে।
আপনাদের কার কার নাস্তা হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। গত রাতে দিয়েছি, অনেক দিন মেহেদি দেয়া হয় না। কেমন হয়েছে জানাবেন। কালার এখনও আসেনি পুরোপুরি, চব্বিশ ঘন্টা পরে আসবে।
ভাই, তাই এতগুলো মাংস কি করতে?